আমার যখন আমার বাবা মা বাসায় নিবে, যদি নাও মেরে ফেলে আমি সমাজে কিভাবে বাঁচবো? তখন তো বলবে এই মেয়ে এত বারবার করে চলে গেছে, চলে যাওয়ার পরে এখনও টিকতে পারে না। সবাই তো বলবে এত বারবার করে যা লাভ কি হলো, তুই কি কিছু করতে পারলি? আর যদি মারা ফেলে তাহলে তো মরেই গেলাম। আমার আমার যে যে সম্মানটা যে যে পর্যায়ে চলে গেছে, এই সম্মানকে কখনো উঠে আসবো? এই সম্মানটাকে কেউ দিতে পারবো? তারা আশেপাশের মানুষের কথা শুনে আমার উপরে এত অত্যাচার করে, আমারও তখন মন চায় যে আরও তো সবার বাবা মা আছে, তারা মেয়েদের ভালো মন্দ বুঝে, মানে মেয়েদের কাছে জিগায় যে তুমি কি চাও। একটা বাবা মা তো চায় যে তার সন্তান ভালো থাকুক, তাহলে আমি যদি ভালো থাকি তাদের কি অসুবিধা? তা আমাকে তো একটাবার বলতে পারতো যে তুই কি চাস, তুই তোর তোর কথা আমি আমার কথা একবার শুনতো, তারপরে কি বলতো। কিন্তু আমার কোনো কথা শুনেই না, তাদের যা মন চায় তাই করে, আর আশেপাশে মানুষ বুদ্ধি দেয় তাদের কথা শুনে। কিন্তু আমি যে তার মেয়ে, আমার যে কথা বল আমি যে কথা বলবো আমার কথাতে পাত্তাই দেয় না। তখন তো আমার অনেক কষ্ট লাগে যে আমি তার মেয়ে হয়ে আমার কথা যে শুনে না, সে আশেপাশে মানুষের কথা শুনে, তখন তো এই বিষয়টা আমার খুব খারাপ লাগে। তাহলে কেমন বাবা মা, এটা কেমন বাবা মা আমার ভালো চায়? বাবার প্রতি আমার কষ্ট হয়, কিন্তু কষ্ট হয়ে লাভ কি? যে বাবা মা আমার কষ্টই বোঝে না, তাদের কষ্ট ভাইবা আরও আমার কোনো লাভ নাই।
হুম। বাবা মার কেমন আদরের সন্তান ছিলা তুমি?
আদরের ছিলাম নাকি তা জানি না, যদি আদরের ছিলাম তাহলে আমার কষ্টটা অন্তপক্ষে বুঝতো যে আমি আমার মেয়েটা অনেক কষ্ট আছে, মেয়েটা মানে কি চায়। আমার কথা তো আমাকে একবার কি তার আইসা না আমার কথা শুনছে যে আমি কি চাই? তারা শুধু কে বুদ্ধি দিল, কে কি বললো যে এভাবে করবো এভাবে করে এভাবে করে কি মানে আমার আমার যে যে সম্মানটা যে যে পর্যায়ে চলে গেছে, এই সম্মানকে কখনো উঠে আসবো? এই সম্মানটাকে কেউ দিতে পারবো? আমার কষ্টগুলা বোঝার মতো কেউ না। আমি আমার কষ্ট কারে বলবো? আমার কষ্ট কে বুঝবো? আমার কথা শুনবো কে? আমার কথা কেউ শুনে না। যেখানে আমার বাবা মা আমার কষ্ট বোঝে না, আমি অন্য কাউকে কেন কষ্ট বলতে যাবো? আমার কষ্ট আজ পর্যন্ত আমি কাউকে বলতে পারি নাই, কারণ আমার এই কথা মনে হয়েছে যে আমার বাবা মা আমার কষ্ট বোঝে নাই, ওইখানে আমি অন্য কাউকে বললে আমার কষ্ট কিভাবে বুঝবো? আর আমার কষ্টটা বলাটাই বৃথা, এর জন্য আমি আমার কষ্ট কাউকে কাছে বলি নাই। আমি আমার বাবা মার উদ্দেশ্যে বলতে যাচ্ছি, আমার বাবা মা, আমি জানি আমার বাবা মা আমার ভালো চায়, কিন্তু আমার খালু আসগর উনি উসলানিমূলক আমার বাবা মাকে মানে খারাপ বুদ্ধি দেয়, দিয়া দিয়া মানে উসলে দেয়। এইসব বিষয় মনে করলে আমার অনেক কষ্ট লাগে যে আমার কথা তো একবার শুনতি, আমার যদি ভালোবাসতি তাহলে আমি কোন জায়গায় যা সুখে থাকতে পারবো, কোন জায়গায় যা ভালো থাকবো, এটা বোঝার চেষ্টা করতি। কিন্তু তারা তারা এটা বোঝার চেষ্টাই করে না, তারা কি বুদ্ধি দেয় না দেয় ওইভাবে করে। তখন তো এইসব কথা শুনলে আমার কষ্ট লাগে যে আমার বাবা মা আমাকে নেওয়ার জন্য এমন এমন করতেছে, আমাকে নিয়ে তারা কি করবে? আমি যখন আমার যখন আমার বাবা মা বাসায় নিবে, যদি নাও মেরে ফেলে আমি সমাজে কিভাবে বাঁচবো? তখন তো বলবে এই মেয়ে এত বারবার করে চলে গেছে, চলে যাওয়ার পরে এখনও টিকতে পারে না। সবাই তো বলবে এত বারবার করে যা লাভ কি হলো, তুই কি কিছু করতে পারলি? আর যদি মারা ফেলে তাহলে তো মরেই গেলাম, তাহলে তো আর কোনো কিছু করার নাই। আর যদি না মারা যায় তাহলে তো সবাই সবটা সময় আমাকে দোষারোপ করবে যে এই মেয়েটা এত বারবার করে চলে আসছে, এই মেয়েটা এরকম করছে, এই মেয়েটার বাচ্চা কনসিভ করছিল, তারপরে বাবা মা নিয়ে আসে না, এইভাবে মানে নষ্ট করছে, হ্যান করছে ত্যান করছে, এইসব নিয়ে আমি বাঁচতে পারবো?